সাতটা পাঁচ বাজে, রোদের কিন্তু এখনও প্রচুর তাপ। আমি বসে আছি, রোদের এখনও রোদ অনেক তাপ আছে, রোদের অনেক গরম। আজকে মার্চ মাসের তিন তারিখ দুই হাজার পঁচিশ সাল, রমজানের দ্বিতীয় দিন। আপনাদেরকে আমি abu-hai sarkar Malaysia সম্পর্কে জানাবো। আমি মালয়েশিয়াতে রমজান মাসে ওপেনলি কেউ কোথাও খেতে পারবে না। মালাই হোটেলগুলো সব সম্পূর্ণ বন্ধ, সবগুলো দোকান খাবারের দোকান, এখানে দোকানই বলে, মালয়েশিয়ায় ভাষায় বলে কেডাই। এখানে সব দোকান আপনার খাবারের দোকান বন্ধ, এখানে ওপেনলি কোনো পারবে না। আলহামদুলিল্লাহ। অনেক দেশেই আছে যা খুশি তাই করে, কিন্তু এখানে আপনি প্রকাশ্যে খাবার খেতে পারবেন না। আপনি যে কেউ হন না কেন, আপনি প্রকাশ্যে এখানে খাবার খেতে পারবেন না। এখানে হোটেলও আপনি খুলে রাখতে পারবেন না। হ্যাঁ, স্পষ্ট কথা বলতেছি আমি, এখানে হোটেল আপনি খুলে রাখতে পারবেন না, খাবারের হোটেল। যাদের লাইসেন্স আছে, অর্থাৎ ইন্ডিয়ান হোটেল আর চীনা হোটেল, এই দুইটা হোটেল রোজার মাসে খোলা আছে। চীনেরা সেখানে বসতে খেতে পারবে চীনের দোকানে, ইন্ডিয়ারা ইন্ডিয়ার দোকানে বসতে খেতে পারবে। মুসলমানেরা যারা অসুস্থ বা যারা কাজ করে প্রচণ্ড গরমে রোজা রাখতে পারে না, তারা হয়তো ইন্ডিয়ান বা চীনা কাটায় খাবার কিনে নিয়ে আসে, তাদের নিজ দায়িত্বে খেতে হবে, বাসায় খাক আর যেখানে। মালয়েশিয়াতে আমি বলি এরা অনেক শৌখিন। বিকালবেলা এখন এখানে বাজে সাতটা, সাতটা সাত, এখনও সূর্য ডোবে নাই, কিন্তু ইফতারির দোকানত প্রচুর ভিড়। এক একটা রাস্তায় আপনার অনেকগুলো গাড়ি রাখা আছে ইফতারের দোকান, একটা ইফতারির দোকান। এখানে বাংলাদেশের মতো অত আমি ইফতারির দোকান দেখিনি, অনেক দূরে দূরে এক একটা করে দোকান। যেখানে বাজার সেখানে আলাদা হিসেব, বাজার ছাড়া দূরে দূরে দোকান। কিন্তু দূরে দোকান হলে হবে কি, এখানে আপনার ইফতারির দোকানও অনেক দূর থেকে লোক আসে এবং ইফতারির এক ঘন্টা আগে থেকে সেখানে এক দুই ঘন্টা আগে থেকে বেচা বিক্রি হয়। সবাই এখানে ইফতারি কিনতে আসে, ইফতারি কিনে নিয়ে যায়।
আর একটা কথা বলি, আপনি মালয়েশিয়ার হোটেলে কিন্তু বসে থেকে আপনি বিড়ি খেতে পারবেন না। আমি নিজে দেখেছি এক ভাইকে বিড়ি খেতে, আমি যদিও আমি নিজে বিড়ি খাই না, এক ভাইকে বিড়ি খেতে দেখছি হোটেলে। আরেকজন বলছে এখানে বিড়ি খাওয়া যাবে না, তো সে সাথে সাথে একটি কথাও বলেনি, সে সাথে সাথে অন্যত্র গিয়ে সে বিড়ি খায়, খাওয়ার পর হোটেলে ঢোকে। তো এটাই হচ্ছে আইন, আইনের শাসন খুবই কঠিন মালয়েশিয়ায়। আপনি এরা সবাই আইনকে শ্রদ্ধা করে, আমি আবারও বলছি, এরা কিন্তু আইনকে প্রচুর শ্রদ্ধা করে এবং আপনার পুলিশও খুবই কঠিন। আপনি যেখানে সেখানে যেমন ইচ্ছা তেমন চলতে পারবেন না, আপনার পুলিশ এসে হাজির হয়ে যাবে। পুলিশ খুবই এখানে দায়িত্বশীল এবং দায়িত্ববান। এদের নাগরিককে কিভাবে তারা সুরক্ষা দেবে, নাগরিক না শুধু, আপনি সম্পূর্ণ মালয়েশিয়ার যত প্রাণী আছে, আপনি কুকুর থেকে শুরু করে বলেন, আপনি সব কিছু নিরাপত্তা কিন্তু এখানে আছে। মানুষের নিরাপত্তা তো অবশ্যই আছে, এখানে মানুষের নিরাপত্তা অনেক কিছু। আমি দিন গেলে একটা অ্যাক্সিডেন্টের কথা শুনি না যে ওখানে অ্যাক্সিডেন্ট হয়ে লোক মারা গেছে। হয় অ্যাক্সিডেন্ট মোটর সাইকেল সাথে মাইক্রোবাসের হয়তো বা অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু বাংলাদেশের মতো কিংবা আমি বারবার আবারও বলছি, আমি কিন্তু দেশের কোনো শত্রুতা করার জন্য ভিডিওগুলো করতেছি না। আমি জাস্ট মানুষকে, আমার বন্ধুদেরকে জানানোর জন্য আমি ভিডিওগুলো করছি। আমি দেখেছি বাংলাদেশের টেলিভিশন খুললে দেখলে বা পেপার পত্রিকা খুললে দেখা যায় অনেকগুলো অ্যাক্সিডেন্ট, একদিনে পনেরো বিশটা করে অ্যাক্সিডেন্ট। এখানে আপনি কিন্তু ওইভাবে অ্যাক্সিডেন্ট পাবেন না, হয়তোবা দিনে সাত দিনে একটা দুইটা অ্যাক্সিডেন্ট হাইস্ট। এখানে আপনার অনেক নিয়ম শৃঙ্খলার ভেতর দিয়ে চলতে হয়, এই কারণে অ্যাক্সিডেন্টটা অনেক কম। আপনারা আমার ভিডিওটা দেখছেন যারা, তারা অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর ভাই আমি আবারও বলছি যে আমি কিন্তু মালয়েশিয়া আর বাংলাদেশ সম্পর্কে জানানোর জন্য ভিডিওগুলো করি, কেউ এইটা নেগেটিভভাবে নেবেন না। আর যদি আমার ভিডিও আপনাদের কোনো নেগেটিভ মনে হয়, আমাকে কমেন্ট করে জানাবেন, নেক্সট টাইমে আমি যেন আমাকে নিজেকে শুধরে নিতে পারি। ওকে, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।